দেখলাম এক ডিভোর্সি মহিলার আর্তনাদ, বোরকা পরা, মুখ ঢাকা। সে বলতেছিল, ছোট ছোট বিষয় নিয়ে আমার স্বামীর সাথে আমার ঝগড়া লাগছে। উপস্থাপক বললেন, কি বিষয় নিয়ে? বলে, মাঝে মধ্যে গোসল করে, পুরুষ মানুষের কিছু কিছু বদঅভ্যাস থাকে, দেখবেন স্বাভাবিকভাবে গোসল করে লুঙ্গিটা রেখে আসে, ঠিক নেই? এরপরে দেখবেন গোসল করার পরে গামছাটা যেটাতে শরীর মুছে, দেখবেন মাঝে মধ্যে মুইসা এটা খাটের উপর তোষকের উপর রেখে দিচ্ছে, ঠিক নেই? এই যে কিছু কিছু ছোট ছোট বদঅভ্যাস, শরীরের মধ্যে একটু সরিষার তেল মাখাইছে, মুখটা লাগায় নাই, হয় কি না? স্বাভাবিক ছোট ছোট বিষয়, এই ছোটখাটো বিষয়গুলো, এগুলো নিয়ে আমার আর তার মাঝে মাঝে মধ্যে দ্বন্দ্ব লাগতো। কিন্তু আমি ডিভোর্স হয়ে গেছে আমার, এখন আস্তে আস্তে দিন দিন তার সাথে ঝগড়া করতে করতে তার অন্তরের মধ্যে ভালোবাসার পরিবর্তে ঘৃণা সৃষ্টি হয়েছে আমার প্রতি। এক পর্যায়ে সে আমাকে তালাক দিয়েছে। এখন আমি আফসোস করি, আমাকে এক পৃথিবী যদি লিখে দেওয়া হয় আর একদিকে যদি বলা হয় তোমার স্বামী এইদিকে, তুমি কোনটা গ্রহণ করবা? আমি বলবো পৃথিবীর মুখে লাথি মেরে এক মুঠো পান্তা ভাত দিনে একবার খেয়ে হলেও আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই। কারণ এই বাংলাদেশে শুধু কথা বলি, আমি বাংলাদেশের কথা বলি, একজন ডিভোর্সি মহিলা সে যখন কিনা বিবাহের পরে তালাক হওয়ার পরে সে যদি বাবার বাড়িতে গিয়ে 2 মাস 3 মাস এরপরে বেশি দিন থাকা শুরু করে, বাবার কাছে পর্যন্ত নিজের আপন মেয়েটার জন্য বাবা নিজে অতিষ্ঠ হয়। কথা ঠিক কিনা বল? ভাই অতিষ্ঠ হয়ে যায়, ভাবি পর্যন্ত অতিষ্ঠ হয়ে যায়, কি করবে দিশা পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআনুল কারীমের মধ্যে, ইসলামের মধ্যে ডিভোর্সি মহিলাদের যে বিধান দিয়েছেন, ইসলামের মধ্যে ডিভোর্সি মহিলার যে বিবাহের সিস্টেম রয়েছে, হিন্দু ধর্মে কিন্তু এই সিস্টেম। আপনি খ্রিস্টান ধর্ম বলেন, পারসিক ধর্ম বলেন, বিধর্মী আরো যত ধর্ম আছে, কোন ধর্মেই এত ইজ্জত সম্মান কোন ধর্মই কোন নারীদেরকে দান করে নাই, যেই ইজ্জত সম্মান ইসলাম ধর্ম নারীদেরকে দান করেছেন। এই জন্য ভাইরা, আমাদের ঘরের বিবিদেরকে আমরা যদি চাকরি করাইতেই চাই একান্ত জরুরতের ক্ষেত্রে, তাহলে আমরা পর্দার মধ্যে রেখে তাদেরকে এটা করানোর জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। জোরে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা, হে পয়গম্বর দোস্ত আমার, কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা। আল্লাহ পাক নবীজিকে ডেকে বলেন, পয়গম্বর আপনি আমার স্ত্রীদেরকে এবং আপনার কন্যাদেরকে বলুন, ওয়া নিসাইল মুমিনিনা, এবং মুমিনা নারীদেরকে বলুন। কি বলবেন? কয় তারা দুনিয়ার জমিনে যখন ঘর থেকে বের হবে, তারা যেন তাদের আপাদ মস্তক ঢেকে নেয়, তো কি লাভ হবে? আল্লাহ বলেন, যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যদি ঘর থেকে পর্দা করে বের হয় তো দুইটা জিনিস আমি পয়গম্বর আপনাকে জানাই। এক নম্বর হলো যালিকা আদনা আইয়ুরাফনা, এতে তাদেরকে চিনতে সুবিধা হবে। সুবহানাল্লাহ। চিনতে সুবিধা হবে কি? একজন মহিলা যখন পর্দা করে ঘর থেকে বের হবে, মানুষ চিনতে পারবে সহজে এই মহিলাটা ভালো মহিলা, এই মহিলাটা সৎ মহিলা, নেককারিনী মহিলা। ফলে ফালাই ওজাইন, আল্লাহ বলেন এই নারীকে উত্ত্যক্ত করা হবে না, এই নারীর সঙ্গে ইফটিজিং করা হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন নারী যদি ঘর থেকে আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে ইসলামের বিধান মোতাবেক যদি পর্দা করে রাস্তায় বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তার সতীত্বের হেফাজত করার জিম্মাদার হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে বাসায় আসলেন। আসার পরে খাদিজাকে ডেকে বলেন, খাদিজা, ওই যে বারান্দার মধ্যে বসে আছে আমার কন্যা ফাতেমা। ওগো খাদিজা, একটু আগেই জিবরাইল আমার কাছে এসেছিল, ওহী নিয়ে আমার কাছে এসে আমাকে জানায়া দিল যে আমার কন্যা ফাতেমা জান্নাতি হবে এবং জান্নাতের মধ্যে সে মহিলাদের লিডার হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ।